নিয়ন্ত্রণহীন নিত্যপণ্যের বাজার, এমন চিত্র পুরনো, সংকট যেন কাটছে না কিছুতেই। ফের সংকটে ভোজ্য তেল, দাম বাড়িয়েও মুক্তি মিলছে না। বাজারে বোতলজাত সয়াবিন তেল লিটার প্রতি বিক্রি হচ্ছে ১৭৫ টাকা, আর ৫ লিটারে বিভিন্ন ব্র্যান্ডের সয়াবিন তেল বিক্রি মূল্য ৮৫০ থেকে ৮৫৫ টাকা। এক মাস আগে দাম বাড়লেও সয়াবিন তেলে কৃত্রিম সংকটের অভিযোগ উঠেছে। এখনও বাজারে সরবরাহ স্বাভাবিক নয় বলে দাবি করেছেন খুচরা বিক্রেতারা। রোববার রাজধানীর বিভিন্ন বাজার ঘুরে এসব চিত্র দেখা গেছে। এ বিষয়ে মধুবাগের ব্যবসায়ী মাহবুব বলেন, কয়েকদিন ধরে ডিলাররা তেল সরবরাহ করছে না, অর্ডার দিয়েও তেল পাচ্ছি না, অনেকে তেল চাচ্ছে, দিতে পারছি না। এক দফা দাম বৃদ্ধি পেয়েছে, তারপরও সরবরাহ স্বাভাবিক নয়। শুনছি সামনে রমজানকে ঘিরে আরেক দফা দাম বৃদ্ধির পায়তারা করছে বড় ব্যবসায়ীরা। অন্যদিকে পাইকারি বিক্রেতা জাহাঙ্গীর হোসেন বলেন, বাজারে সয়াবিন তেলের সংকট নেই। দাম বৃদ্ধির পর থেকে বাজারে ভোজ্য তেলের স্বাভাবিক সরবরাহ রয়েছে। আমরা চাহিদা অনুসারে সরবরাহ করতে পারছি। গত ৯ ডিসেম্বর সয়াবিন তেলের দাম প্রতি লিটারে ৮ টাকা বেড়েছে। এর ফলে প্রতি লিটার বোতলজাত সয়াবিন তেল এখন বিক্রি হচ্ছে ১৭৫ টাকায়। প্রতি লিটার খোলা সয়াবিন তেলের দাম ১৪৯ থেকে বেড়ে ১৫৭ থেকে ১৬০ টাকা। খোলা পাম তেলের লিটারও ১৪৯ টাকা থেকে বেড়ে ১৫৭ টাকা হয়েছে। এছাড়া বোতলজাত ৫ লিটার সয়াবিন তেলের দাম এখন ৮৫০ টাকা, যা আগে ছিল ৮১৮ টাকা। সয়াবিন ও পাম তেলের সাম্প্রতিক আন্তর্জাতিক বাজারে ঊর্ধ্বমুখী দর বিবেচনায় নিয়ে পবিত্র রমজান মাসে পণ্যটির সরবরাহ স্বাভাবিক রাখার উদ্দেশ্য কর অব্যাহত দেয় জাতীয় রাজস্ব বোর্ড। সয়াবিন ও পাম তেলের অব্যাহত মেয়াদ আগামী ৩১ মার্চ পর্যন্ত বাড়ানো হয়েছে। ভোজ্য তেলের ওপর আমদানি পর্যায়ে ৫% মূসক ব্যতীত অন্য শুল্ক করাদি প্রত্যাহার করা হয়। গত অক্টোবরে এমন আদেশ জারি করেছিল এনবিআর। আর ১৬ই ডিসেম্বর ক্যানোলা ও সানফ্লাওয়ার তেল আমদানিতে আগাম কর সম্পূর্ণ প্রত্যাহার করার পাশাপাশি মূসক বা ভ্যাট হ্রাস করে প্রতিষ্ঠানটি। তারপরও ভোজ্য তেলের দাম স্বাভাবিক হয়নি বলে ক্রেতা বিক্রেতারা উভয় দাবি করেছেন।